উদ্যোক্তাদের চাহিদা অনুযায়ী, উদ্যোক্তাদের কথা বিবেচনায় একটা ইনকিউবেটর আমরা সিলেক্ট করেছি। এক্ষেত্রে উদ্যোক্তাদের প্রতি সপ্তাহে ডিম আসতে হবে একশো। যাদের প্রতি সপ্তাহে একশো প্লাস ডিম আসে, একশো বা একশো বিশ এরকম ডিম আসে, তারা এই ইনকিউবেটরটা চুজ করতে পারেন। এই ইনকিউবেটর হচ্ছে, আমি একটু খুলে দেখাই, তিনশো সেটার, তিনশো সেটার আর হচ্ছে একশো হেসার, না রুবিল ভাই?
একশো হ্যাচার। হ্যাঁ
একশো হেসার। এই ইনকিউবেটরে কি কি ফিচার আছে, এই ইনকিউবেটর আপনারা কেন কিনবেন, কি জন্য কিনবেন, এই ইনকিউবেটরগুলো কেন কিনা প্রয়োজন, আমরা এই রবিউল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। দেখি আমরা কি কি ফিচার এখানে অ্যাড করেছে, ভালো হ্যাচিং পাওয়ার জন্য, ভালো আর্দ্রতা পাওয়ার জন্য, ভালো তাপমাত্রা পাওয়ার জন্য কি কি অ্যাড এখানে আছে, আমরা কেন কিনবো বিষয়গুলো জানার চেষ্টা করব। রবিউল ভাই, দেখতে শুনতে তো মাশাআল্লাহ খুবই ভালো,
ভাই, কোয়ালিটি তো মাশাআল্লাহ যেমন, পার্সেন্টেজও মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পার্সেন্টেজও মাশাআল্লাহ। এখন কথা হচ্ছে দেখতে শুনতে মাশাআল্লাহ ভালো, কথা আছে আগে দর্শনদারি পরে গুণ বিচারি।
পরে গুণ বেচারি।
দর্শনদারি আমি হান্ড্রেডে হান্ড্রেড দিব, আমার কোনো এক্সকিউজ নাই। তো দর্শনদারিতে একটা কথা বলে নিই, আমার একটু অপছন্দ হয়েছে।
আচ্ছা বলেন কোনটা কোনটা?
অপছন্দটা হচ্ছে এখন ভাই এই যে একটা গ্যাপ দেখা যায়, গ্যাপ আছে কিনা, তাপমাত্রা বের হবে তো, হবে না কেন?
গ্যাপ। আচ্ছা, তাপমাত্রা বের হয়ে আসবে? বের হবে? কখনোই না। একটু খেয়াল করবেন আপনি, এটা অনেকেরই মনে হতে পারে যে গ্যাপ, বাতাস বের হয়ে আসবে, বাতাস বের হয়ে আসবে।
খেয়ালটা আমার করান আপনি। হ্যাঁ গ্যাপ, এই যে গ্যাপ, আমি তো দেখতেছি গ্যাপ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিতরে একটু দেখেন, ভিতরে দেখেন, ভিতরে এই যে এইখানে একটা চ্যানেল দেখেন আছে, সাপোর্ট আছে।
ও সরি, একটা সাপোর্ট আপনি দিয়ে দিছেন।
এটা যখন এখানে গিয়ে লাগবে কোন দিক দিয়ে বের হবে?
হ্যাঁ হ্যাঁ,
একটু এটা খুলে দেখেন কোন দিক দিয়ে বের হবে, সুযোগ আছে?
না বের হওয়ার সুযোগ নাই, না না না,
নাই। তাহলে আগে এটা বুঝতে হবে, কোনো সুযোগ নেই।
আচ্ছা বের হওয়ার সুযোগ নাই। আর এটা হচ্ছে আর একটা প্রবলেম যেটা মনে হচ্ছে, এই প্রবলেমটা একটু বলি।
বলেন। আচ্ছা আচ্ছা বলেন আমাকে।
এই যে একটা কেস পাইলাম, হ্যাঁ হ্যাঁ, কারণ আমার কথা হচ্ছে কাস্টমার যেটা নিবে সেটা টাকা দিয়ে নিবে, তো দেখে শুনে তারপর নিবে।
আপনার প্রবলেম মানে আমাদের কাস্টমার যারা আছে তাদেরও সমস্যা। হ্যাঁ, টাকা দিন, দেখে শুনে বুঝে নিতে হবে।
এখান দিয়ে দেশি মুরগির ডিম ছোট পড়ে যাবে, দেশি মুরগির ডিম আছে আপনার?
দেশি মুরগির ডিম পড়ে যাবে। আচ্ছা পড়ে যাবে, বেশি ছোট হলে পড়ে যাবে, আমিও স্বীকার করতেছি।
হ্যাঁ পড়ে যাবে। এখন করণীয় কি আমার?
আচ্ছা করণীয় আছে। এইটার সাইজে বাজারে কিনতে পাওয়া যায় জালি নেট কিনতে পাওয়া যায় না, যে ব্লু কালার যে নেটগুলো আছে বা যে কোনো নেট, এটার সাইজ দিয়ে একটু কেটে নেবে।
হ্যাঁ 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 জি পাওয়া যায়, পাওয়া যায়। হ্যাঁ কেটে নিলাম।
এরপর নিচ দিয়ে দিয়ে একটু গুণা দিয়ে পেঁচায় যদি দেয় চতুর সাইডে, ডিম পড়বে? আরো পড়বে না।
না
এখন যদি বলেন ভাই শুধু দেশি মুরগির ডিমের জন্য দেন আমাকে, তাহলে আবার ট্রে ওটা অন্যটা হবে, আবার হাঁসের ডিম বসাতে গিয়ে সুবিধা অসুবিধা হবে।
না না পড়বে না। হ্যাঁ হ্যাঁ, না আপনাকে যদি স্পেসিফিক বলে দেয় যে আমি শুধু দেশি মুরগির ডিমই ফোটাবো, তাহলে ছোট দিবেন।
শুধু দেশি মুরগির জন্য তা আছে, কিন্তু আপনি আমি যেটা বললাম না, তখন আবার অন্য সিস্টেম হবে, ট্রেটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এইটাতে আমি বলি, এটাতে যখন আপনি দেশি মুরগির ডিম দেবেন, ডিমের সাইজটা ছোট, তাহলে আপনি যদি আপনি জালি নেট দেন, তাহলে এখানে কিন্তু ছোট ডিম চতুর সাইডে ফাঁকা থাকতেছে, তাপ আরো ভালোভাবে পাইতেছে, তাহলে হ্যাচিং রেট আরো ভালো হবে।
জি হ্যাঁ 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 পাচ্ছে।
এটা
এই হাঁসের ডিম দিলে তো এটা থেকে পড়ার কোনো সম্ভাবনা নেই।
হাঁসের ডিম কোনো চান্স নেই
তারপরে আপনার বড় ডিম আছে, টাইগার মুরগির ডিম, এখান থেকে পড়ার কোনো পসিবিলিটি নাই।
না।
আপনার দেশি মুরগি হলে এখান থেকে একটা নেট দিয়ে নেবেন।
ডিম,
যাই হোক, এখানে সমাধান আমি পেয়ে গেলাম। এখন ও হ্যাঁ, কোয়েলের জন্য ব্যবস্থা রাখছেন এখানে।
কোয়েলের ডিম, কোয়েলের ডিম কি বসবে? বসবে না তো।
না, কোয়েলের ডিম বসবে না তো,
কেমনে বসাবেন? কোনো চান্স নেই বসানোর।
কোনো চান্স নাই। তা এটার মধ্যে কোয়েল কোয়েলও দেওয়া যাবে?
তাহলে কোয়েলে কোয়েলও দেওয়া যাবে।
হ্যাঁ, কোয়েলের তাহলে এখানে ট্রে দিবে কিভাবে? এটা এটার মধ্যে কিভাবে? নেটের মাধ্যমেই তাহলে?
এইটাতে তো না না না, এটাতে তো সম্ভব না। নেট দিলে যতই নেট দেন, এখানে তো চার পাঁচটা ডিম দিতে পারবেন।
হ্যাঁ <laughs>
আপনি যদি কোয়েল নেট দেন একটা করে দিলে একশো একটা ডিম দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কোয়েলের ডিম তো ছোট, কোয়েলের জন্য তো ট্রে আছে আমাদের ভাইয়া, এই যে আলাদা ট্রে আছে।
ও এখানেই আছে
একটা মুরগির একশো এক ডিমের ট্রেতে কোয়েলের তিনটা ট্রে বসবে, তিনটা কম তিনশো, মানে তিনশো, তিনশোটা ডিম বসাতে পারবেন একটাতে।
তিনটা, তিনশো ট্রে বসবে। তাহলে তিন দুগুণে ছয়শো, ছয়শো কোয়েলের ডিম, নয়শো, সরি সরি
নয়শো, তিন কোনো ছয়, আরো উপরে তিনশো, নয়শো, নয়শো, নয়শো স্যাটার, তিনশো হ্যাচার, বারোশো ডিমের ইনকিউবেটর কোয়েলে, কোয়েলের জন্য।
নয়শো, নয়শো ডিম বসানো যাবে কোয়েলে, কোয়েলের জন্য। যাক, কোয়েলের সমাধান। তাহলে একসাথে কোয়েল, হাঁস, মুরগি সব।
মুরগি, মুরগি সব ডিম যা আছে।
আচ্ছা, এটা পাইলাম। এখন আমরা একটু কোয়ালিটি দেখি, কোয়ালিটি নিয়ে কথা বলি।
আচ্ছা বলেন।
এটার মধ্যে কি আপনার কন্ট্রোলার ইউজ করছেন তাপমাত্রা মেনটেনের জন্য?
কন্ট্রোলার এক্স এম আঠারো ডাবল সার্কিট, সব থেকে অত্যাধুনিক যে কন্ট্রোলার, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ভালো, যে প্রবলেম হলে
এক বছরের মধ্যে যে কোনো সমস্যা কন্ট্রোলারে হবে চেঞ্জ, আমি একটা নতুন পাঠিয়ে দেবো, লাগানোর পরে এটা আপনি ব্যাক করে দেবেন।
আমার বাড়ি রংপুর, আমি কিভাবে নিব? আচ্ছা, আমার বাড়ি যদি রংপুর হয়, যদি প্রবলেম হয় ফোন দিব, ফোন দিলে নতুন একটা পাঠিয়ে দিবেন,
এত নর্মাল কন্ট্রোলারও না যে গ্যারান্টি দেওয়ার পরে নষ্ট হবে, আপনি কাস্টমারের মাথায় রাখতে হবে আমি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোনটাতে দেবো যেটা আমার নষ্ট হবে না, আমি ওটাতেই দেবো।
নষ্ট হবে না। যাই হোক, নষ্ট হলো না। এটা কি
এটা ডিসি কন্ট্রোলার, ব্যাটারি কারেন্ট থাকে না,
ডিসি কন্ট্রোলার ইউজ করে দিয়েছেন এখানে?
ডিসি কন্ট্রোলার। এখন তো বিদ্যুতের বড় সমস্যা, তাহলে বিদ্যুৎ চলে গেলে বিকল্প লাইন হিসেবে এসি ডিসি করে দিছি আমরা, ব্যাটারিতে চালাইতে পারবেন।
বিদ্যুতের বড় সমস্যা। আচ্ছা, এসি ডিসি, এটা ব্যাটারি কত ওয়াটের লাগবে এখানে?
এটা হলো ডিসি কন্ট্রোলার, বারো ভোল্টের যে কোনো ব্যাটারি হলেই চলবে, বারো ভোল্টের।
বারো ভোল্টের ব্যাটারি। আপনারা কি এর সাথে ফ্রি দিয়ে দেন?
না না, এটা তো সম্ভব না, ফ্রি দিচ্ছি না। এটা যে মানে ইনকিউবেটর যারা ব্যবহার করবে তাদেরকে আলাদাভাবে কিনতে হবে।
হ্যাঁ,
বাসায় যদি সোলারের ব্যাটারি থাকে সেটা দিয়েও হবে।
যদি আইপিএস যার বাসায় আছে কোনো কথা নেই, তাহলে ব্যাটারির কোনো প্রয়োজন নেই।
আইপিএস থাকলে তো কোনো কথাই নেই, আই ব্যাটারির প্রয়োজন নেই, একটা ব্যাটারি ব্যবহার।
আর আইপিএস না থাকলে অবশ্যই ব্যাটারি ইউজ করতে হবে, বর্তমান বিদ্যুতের অবস্থা খারাপ।
নর্মালি দুই থেকে তিন ঘন্টা কোনো ব্যাকআপ দেবেন না, চলবে।
হ্যাঁ হ্যাঁ,
দুই তিন ঘন্টায় যদি আপনি কোনো বিকল্প ব্যবস্থা নাও দেন এটার মধ্যে কোনো সমস্যা নেই,
আচ্ছা, দুই তিন ঘন্টা ভিতরে তাপ থাকবে।
দুই তিন ঘন্টা তাপ থাকবে।
আর এখানে ক্লানার নিয়ে একটু কথা বলি। এই ক্লানারের যে মোটরটা, এটা কি নষ্ট হওয়ার পসিবিলিটি আছে?
হুম,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না এটা না এটা আমরা ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের টোটাল ওয়ারেন্টি দিচ্ছি আমরা, ওয়ারেন্টি দিচ্ছি, সার্ভিস ওয়ারেন্টি, মানে সমস্যা যদি হয় আমরা সমাধান করে দেবো বা সলভ করে দেবো।
পাঁচ বছর ওয়ারেন্টি। হুম হুম,
তবে এই মোটরগুলো সমস্যা হয় না, খুবই কম।
আচ্ছা,
ধরেন এইটার মধ্যে নষ্ট হওয়ার মধ্যে তেমন কিছু নাই, একটা বাল্ব কেটে যেতে পারে, আপনি বাল্ব আপনার আশেপাশে বাজারে পাবেন, অথবা ওই যে একটা ফ্যান দেখতে পাচ্ছেন হলুদ কালারের পাখা লাগানো, দেখেন একটা ফ্যান আছে কিন্তু, এটা যদি কখনো মোটরটা কেটে যায়, এটা আপনি যে কোনো মার্কেটে পাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
সব সময় দীর্ঘ সময় চলতে চলতে অনেক সময় যেতে পারে কয়েলটা, আমি এটা বলে নিচ্ছি যেতে পারে।
আচ্ছা আচ্ছা
যদি কখনো হয় আপনি যে কোনো জায়গায় এই মোটরটা পাবেন এবং দামও খুব কম,
আচ্ছা, এখানে বর্তমান সময়ে তাপমাত্রা হচ্ছে বিয়াল্লিশে উঠে যায়, একচল্লিশ উঠে যায়।
বিয়াল্লিশে উঠে। হ্যাঁ,
আমার তাপমাত্রা প্রয়োজন হচ্ছে সাঁইত্রিশ পয়েন্ট সাত।
প্রথমত মেশিনটা ঠান্ডা জায়গায় রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
দ্বিতীয়ত এটাতে একটা ওভারহিট সিস্টেম ফ্যান আছে, ওভারহিট সিস্টেম, দেখেন একটা কুলিং ফ্যান লাগানো আছে, কিন্তু যদি কোনো কারণে তাপমাত্রা বেশি হয়ে যায় তাপটাকে অটোমেটিকলি বের করে দেবে।
ওভারহিট আছে তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও হ্যাঁ, পিছনে
অটোমেটিক, প্রয়োজনের থেকে বেশি হলে তাপ অটোমেটিকলি বের করে দেবে, অটোমেটিক বের হবে, হাতের কোনো কিচ্ছু করতে হবে না।
অটোমেটিক বের হবে, হাতের কোনো ই লাগবে না, সুইচ টুইচ দিতে হবে না।
এটা আরো একটা সুবিধা আছে, অ্যালার্ম সিস্টেম আছে।
কি সুবিধা?
ধরেন তাপমাত্রা বেশি হয়ে গেছে, আর্দ্রতা বেশি হয়ে গেছে বা কমে গেছে, আপনাকে এই অ্যালার্ম দিয়ে সিগন্যাল দিবে, অ্যালার্ম দিবে, টুট টুট শব্দ হবে, বেশি হলেও হবে, হবে
হ্যাঁ, অ্যালার্ম দিবে, টুকটুক শব্দ করবে, তাপমাত্রা বেশি হলেও শব্দ করবে, আর্দ্রতা বেশি হলেও। মাশাআল্লাহ, এই ব্যাপারটা আমার সবচেয়ে ভালো লাগছে যে আর্দ্রতা বেশি হয়ে যায় আমি বুঝতে পারি না, তাপমাত্রা বেশি হয়ে যায় বুঝতে পারি না, অ্যালার্ম দিবে, আপনারা এটা মেনটেন করতে পারবেন। আচ্ছা, আর্দ্রতা মেনটেন নিয়ে আমাদের উদ্যোক্তাদের মেন সমস্যা, এই আর্দ্রতা মেনটেনের জন্য অটোমেটিক ব্যবস্থা কি আছে নাকি নন, মানে অ্যানালগ, কোনটা?
আর্দ্রতা অটো কন্ট্রোল হবে, অটো কন্ট্রোল হবে।
অটো কন্ট্রোল হবে। এর জন্য কি করতে হবে?
এর জন্য আমরা এটার সাথে হিউমিডিটি ফায়ার দিতেছি, মিস্ট মেকার যেটাকে বলে থাকি, আর্দ্রতা বাড়ানোর জন্য যেটা, সেটা আমরা দিয়ে দিব একটা, ওইটা জাস্ট রেখে দেবে, ওইটা জাস্ট রেখে দেবে, একটা বাটির মধ্যে পানি নিয়ে পানির মধ্যে এটা রেখে দেবে, অটোমেটিকলি যখন ওর আর্দ্রতা প্রয়োজন অটোমেটিকলি আর্দ্রতা বাড়বে, এটা অটো কাজ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, পানি দিয়ে রাখবো। ধরেন প্রথম সপ্তাহে আমার পঞ্চাশ থেকে ষাট আর্দ্রতা প্রয়োজন, আর্দ্রতা যদি আমার চল্লিশ থাকে তাহলে ফগিং করবে, ফগিং করে আমার ষাট তৈরি করে দিবে।
হুম, হ্যাঁ, তৈরি করে দেবে।
আর যদি বেশি তো হওয়ার কোনো পসিবিলিটি নাই, বেশি হবে না,
না, অনেক সময় হয় ওয়েদারে যদি কোনো কখনো বেশি থাকে আর্দ্রতা, যেমন গরমের সময় অতিরিক্ত গরম, মানে তখন আমাদের শরীর ঘামতেছে, আর্দ্রতা তখন বেশি, যদি তখন এরকম হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেটা সলভ করে দেবো আপনাকে।
হুম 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 বেশি হবে, সলভ করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আর্দ্রতা অটোমেটিক এখানে মেনটেন হবে পেলাম।
অটোমেটিক
এটা এক বছরের আপনি গ্যারান্টি দিচ্ছেন, প্রবলেম হলে সাথে সাথে আপনারা এটা রিপ্লেস করতে পারবেন।
গ্যারান্টি দিচ্ছি।
দুই নাম্বার, তিন নাম্বার হচ্ছে এসিডিসির একটা মোটর এখানে দিয়ে দেওয়া আছে, আর কোয়েল, হাঁস সবকিছু এখানে ব্যবস্থা করে দিচ্ছেন।
এটাতে কিন্তু একবারে তিনশো ডিম দেওয়া যাবে না, যেহেতু তিনশো স্যাটার একশো হ্যাচার, প্রতি এক সপ্তাহ পর পর কিন্তু ডিম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা কথা বলছেন।
এখন আমি বলতেছি তিন তিনশো ডিমের বা চারশো ডিমের একবারে ডিম দিলাম, হ্যাচিং করবেন কিভাবে?
হ্যাঁ, হ্যাচিং তো করা সম্ভব না।
হ্যাচিং এর তো অপশন একশো,
প্রতি সপ্তাহে তাহলে একশো করে ডিম দিতে হবে।
একশো একশো করে ডিম দিতে হবে,
আমি প্রথমেই বলে বলে দিয়েছি আপনাদের, যাদের একশো ডিম আসে বা একশো বিশটা ডিম আসে, আপনারা ওইখান থেকে বাছাই করে একশো ডিম প্রথম সপ্তাহে দিবেন, দ্বিতীয় সপ্তাহে আবার একশো, তৃতীয় সপ্তাহে একশো।
একশো ডিম দেবেন, আবার একশো। যে ডিমটার বয়স হ্যাচিং এর সময় হবে, মুরগির ডিম আঠারো দিনে হ্যাচিং হয়, আঠারো দিন পর্যন্ত স্যাটারে থাকবে, আঠারো দিন পরে ডিমটাকে হ্যাচারে নামায় দেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাদের দুইশো ডিম আসে তারা তাহলে কত ডিমের, কত সেটার কত হ্যাচার নেবে সপ্তাহে?
মানে দুইশো ডিম কি আপনার সপ্তাহে আসে?
জি,
তাহলে হিসাব করতে হবে, প্রথমে যদি দুইশো দেয়, এক সপ্তাহ পরে আবার দুইশো, এক সপ্তাহ পরে আবার দুইশো, তাহলে ছয়শো স্যাটার দুইশো হ্যাচার নিতে হবে।
ছয়শো সেটার নিতে হবে যাদের প্রতি সপ্তাহে দুইশো ডিম আসে। আর প্রতি সপ্তাহে যারা তিনশো পায় তাহলে নয়শো।
এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দেবো যে আপনার জন্য আমাদের কাছে দেখছেন তো কারখানায় অনেক মেশিন আছে, যত বড় ইনকিউবেটর চাক, সমস্যা নেই।
যোগাযোগ করলেই আপনারা। ভাই একটা বিষয় অ্যাড করা যায় কি, যে বর্তমান সময় হচ্ছে মানে বজ্রপাতের সময়, থান্ডারিং এর সময় বজ্রপাতে কি এই কন্ট্রোলার নষ্ট হওয়ার কোনো পসিবিলিটি থাকে?
সাউন্ড বন্ধ করতে বলো। না না, এরকম এখন পর্যন্ত হয় না।
এখন পর্যন্ত কোনো ই আসে নাই না?
এরকম এটার মধ্যেও চায়নারা ওই ধরনের ক্যাপাসিটি বা ওই ধরনের মেকানিজম দিয়ে এটা তৈরি করছে। যদি অতিরিক্ত বজ্রপাত হয় তখন তো নর্মালি বিদ্যুৎ থাকবে না এক, বা যদি মনে হচ্ছে যে হচ্ছে তাহলে আপনি সেফটির জন্য বন্ধ করে রাখলেন।
থাকবে না, একটু খুলে রাখবো।
হ্যাঁ, কারেন্ট তো এমনিতেও যাবে, তা আপনি আগেই এটা বন্ধ করে রাখলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বিল কোয়ালিটি সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ। এটা কেমন বিদ্যুৎ বিল আসে?
এটা বিদ্যুৎ বিল কিন্তু খুবই কম। অনেকে ইনকিউবেটর গুলো নিতে চাইলে চিন্তা করে এত কত টাকা বিদ্যুৎ বিল আসবে, এটা সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
এক মাস ইউজ করলে কত বিল? হুম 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 তিন থেকে চারশো।
হ্যাঁ,
এটার দাম কত রাখছেন ভাই?
এটা আমাদের দাম উনিশ হাজার টাকা, একদম লো প্রাইস, স্টিল বডির কিন্তু এটা কিন্তু পার্টেক্সের না, আমাদের কিন্তু পার্টেক্সের বডির ইনকিউবেটর
উনিশ হাজার। পার্টেক্স, এটা যদি পার্টেক্স দিয়ে তৈরি করা হয় কত কত রাখা যাবে?
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বিশ হাজার, এক হাজার টাকা আমাদের ছাড় চলতেছে।
এক হাজার ছাড়। তো আপনার আপনার জন্য এক হাজার ছাড় দিলেন, আমি উদ্যোক্তাদের জন্য আসলাম, আপনার এই কারখানাতে আসলাম। অনেক দেখেন, আমি একটু দেখাই, দেখেন এই যে ইনকিউবেটর তৈরি হচ্ছে, ইনকিউবেটর, অনেকগুলো ইনকিউবেটর।
হ্যাঁ,
আপনারা এখান থেকে কি করবেন বলেন, কত দিবেন?
না এটা আসলে উনিশ হাজারের নিচে কোনোভাবে সম্ভব না, কারণ আমাদের রেগুলার প্রাইস বিশ হাজার টাকা। আমরা আমরা নর্মালি আপনি আপনি বলার আগে আমরা কুরবানির ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট দিছি, অর্থাৎ উনিশ হাজার টাকা করে সেল করতেছি।
না তাহলে তো আমার এখানে আসার কোনো ভ্যালু দিলেন না আপনি। হ্যাঁ,
এই আর
না না না, উনিশ হাজার এটা ই করবেন না আপনি।
না না,
ঈদ ঈদ উপলক্ষে একটা ছাড় ই দিয়ে দেন আমার জন্য, আমার চ্যানেল দেখে যারা আসবে তাদের একটা ই বলে দেন।
আচ্ছা পাঁচশো টাকা কমাই দিলাম,
না পাঁচশো না, আপনি আঠারো হাজার করবেন।
আপনি তো কাস্টমারের থেকেও বেশি করতেছেন,
না না না, আমি আমার উদ্যোক্তাদের জন্যই আমার আশা, আমার জন্য আসা না কিন্তু। আমার উদ্যোক্তারা আমার ভিডিও দেখে আমাকে লাভ করে, আমাকে ই করে।
লস হয়ে যাবে, লস হয়ে যাবে।
না, আঠারো হাজার এটা করে দেবেন শুধুমাত্র এই কুরবানি ঈদ উপলক্ষে
আচ্ছা আঠারো হাজার। না, এটা কিন্তু নির্দিষ্ট টাইম, আমি বলে দিচ্ছি, এটা নির্দিষ্ট টাইম।
বলে দেন।
এই যে কুরবানির ঈদের আগে যারা নেবে, যদি ঈদের আগে নেয় তাহলে আঠারো হাজার টাকা রাখবো, ঈদের পরে নিলে আমার রেগুলার প্রাইজে নিতে হবে।
হ্যাঁ,
আমাকে বললেও আমি দিব না, অনেকেই মন খারাপ করে যে দিচ্ছেন না কেন, আমি বলে দিচ্ছি একশো হ্যাচার।
রেগুলার প্রাইসে নিতে হবে। আচ্ছা, আঠারো তিনশো সেটার একশো হেসার, আপনারা এই যে কোয়ালিটি যেরকম বললাম ঠিক সেম কোয়ালিটি পাবেন, দেখে নেবেন, এসে দেখে নেবেন। এই এটা কি আপনার লোকেশনটা কোথায়?
এটা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক।
রওশন সড়ক। এখানে আমি ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে এসে দেখে নেবেন। এছাড়াও যারা এক হাজার ডিম মানে সেটার সেটার হেসার আলাদা আলাদা নিতে চায়, এগুলো তো আপনারা কাস্টমাইজ করে তৈরি করে দেন।
হ্যাঁ, কাস্টমাইজ যেভাবে চায়, এক হাজার ডিমের, দুই হাজার ডিমের, পাঁচ হাজার, দশ হাজার, যে যেভাবে চায়। এক হাজার, ওই যে কাজ চলতেছে, এগুলো সব এই পাশ থেকে শুরু করে ওই পাশে গোডাউন আছে, সব এটা আমাদেরই।
এখানে কারখানা মানে সবগুলো তো আপনাদেরই না? আফিফ ইনকিউবেটর,
ইনশাল্লাহ নেক্সটে আসলে পাবেন, আমাদের একটা কারখানা নিচ্ছি আমরা, কাজ চলতেছে, ওটা বড় পরিসরে করছি, যেহেতু এটা জায়গা শর্ট হচ্ছে আর কি এখন আপাতত।
মাশাআল্লাহ। যে এগুলো তো সুন্দর। এটা এটা কত কত ভাই এগুলো?
এটা হোয়াইট কালার, এটা পাঁচশো ডিমের ইনকিউবেটর,
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো ডিমের না, দেখ দেখতে তো সুন্দর লাগে।
চারশো স্যাটার, একশো হ্যাচার। হ্যাঁ হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু যারা ওই যে একশো করে ডিম পাঁচ দিনে দিতে পারবে তারা এটা নিতে পারে।
আচ্ছা, এটা এটার দাম কত?
এটা একুশ হাজার টাকা।
একুশ হাজার।
এছাড়াও আছে, বৃষ্টি, আকাশের অবস্থা খারাপ দেখলেনই তো।
আচ্ছা, আপনারা এখানে আসবেন, আপনারা কারখানায় এসে বিস্তারিত দেখে আপনাদের মানে চাহিদা অনুযায়ী, অনেকে আবার ছোট করতে চায়, অনেকে যে ফ্রিজের মতো যে এরকম ছোট করে লম্বা করে করতে চায়, এক পার্টের করতে চায়, এগুলো কিন্তু দেখতে খুব মাশাআল্লাহ সুন্দর লাগে।
স্টিলের ছোট আছে আরো,
অনেক শৌখিন আছেন, শৌখিন মা বোনরা আছেন বা শৌখিন উদ্যোক্তা আছেন, তারা ছোট করে লম্বা করে ফ্রিজের মতো তৈরি করতে চায়, কাস্টমাইজ করে তৈরি করে নিতে পারেন।
দেওয়া যাবে।
সবাই ভালো থাকবেন। Youth Agro কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল, যেখানে এই সকল হাঁস মুরগি পালন সংক্রান্ত ভিডিওগুলো দেওয়া হয়, সেই সাথে এই যে আপনাদের জন্য আসা ইনকিউবেটরগুলো কেমন, কি কেমন দামে পাচ্ছেন ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জানানো হয়। ভাই ভালো থাকবেন, Thank you so much সময় দিলেন।
জি।
আল্লাহ।